নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি paneer chilli। যারা মাছ মাংস পছন্দ করেন না, তারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। প্রথমেই একটা ব্যাটার বানিয়ে নেব। নিয়েছি মিক্সিং বোল, দিয়ে দিলাম 2 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, সামান্য গোলমরিচ গুঁড়ো, সামান্য আদা পেস্ট, লঙ্কা পেস্ট আর রসুন পেস্ট, সামান্য ডার্ক সয়া সস আর সামান্য রেড চিলি সস। লবণ দিলাম খুব সামান্য পরিমাণে, কারণ সসে লবণ থাকে। অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। দেখুন ঘনত্বটা আমার এরকম হয়েছে। একে একে পনিরের টুকরোগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইড উল্টে দিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু লোতেই রাখতে হবে। এরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। একইভাবে সবগুলো আমি ভেজে নেব। তেলটা আমি অল্প তুলে নিয়েছি আর এখানে 2.5 চামচের মতো তেল আছে। প্রথমেই দিয়ে দিলাম রসুন কুচি, তারপর দিলাম আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। গ্যাসটাকে লোতে রেখে এটা আদা রসুনটাকে 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবারে দুটো পেঁয়াজ আমি ছাড়িয়ে নিয়েছি বড় বড় টুকরো করে, ওটা দিয়ে দিলাম। আর দিলাম ক্যাপসিকাম।
ক্যাপসিকাম আর পেঁয়াজটা খুব বেশি ভাজবো না। একটা সস বানিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ ডার্ক সয়া সস, 1 চামচ রেড চিলি সস আর 1 চামচ টমেটো কেচাপ, আর দিলাম 1 চামচ ভিনিগার, সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ মতো লবণ। সামান্য জল দিয়ে এটাকে গুলিয়ে নিলাম। এবার এই মিশ্রণটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর একটু ভালো করে মিক্স করে নেব। এবার আমি দিচ্ছি হাফ চামচ কর্নফ্লাওয়ার, জলে গুলিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। নর্মাল জলে গুলিয়ে নিতে হবে। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। আমি এইভাবে এইরকম গ্রেভি রাখবো, তাই জলটা বুঝে দিয়েছি। আপনারা এর থেকে বেশি রাখতে চাইলে জলের পরিমাপটা একটু বাড়িয়ে দেবেন। রেডি হয়ে গেল পনির চিলি। আপনারা এটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই, টাটা।